Hello, আমি Monalisa, welcome to my channel. আজ বৃহস্পতিবার সাতই নভেম্বর, এখন ঘড়িতে সাতটা বাজে সকাল। ওই যে পাতার ফাঁকে গাছের ফাঁকে সূর্যি মামা উঁকি দিচ্ছে, আর হালকা হালকা মৃদু মন্দ হাওয়া বইছে। সকালের এই হাওয়াটা বেশ মিষ্টি লাগে, সেটা গরমকাল হোক আর শীতকাল হোক। আমাদের বাগানেই স্থলপদ্ম গাছে আজ বেশ অনেকগুলোই স্থলপদ্ম ফুল ফুটেছে দেখলাম। আর যেহেতু এখন সকালবেলা, তাই ফুলগুলো কিন্তু সাদা আছে। এরপর আমি বাগান থেকে ছাদে গেলাম। ছাদে থেকে সূর্য মামাকে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। আর শীতকালে তো সূর্য মামা সকলেরই খুব প্রিয়, তাই না? তারপরে চা হয়ে গেছিলো, গরম গরম চায়ের কাপ নিয়ে জানালার ধারে এসে চাটা খেলাম। আর হাতেও পেয়ে গেলাম এই আনন্দমেলার পত্রিকাটি। এই আনন্দমেলার পত্রিকাটা মাসে দুটো করে প্রকাশিত হয়। একটা হচ্ছে কি পাঁচই নভেম্বরের, মানে পাঁচ তারিখের, প্রতি মাসের হচ্ছে পাঁচ তারিখের, আর একটা হচ্ছে কি কুড়ি তারিখে করে বের হয়। তো এটা পাঁচই নভেম্বরের, আমার হাতে এসছে আজকে সাত তারিখে। বেশ অনেকগুলোই গল্প আছে, দশটা ভূতের গল্প। যেহেতু কালী পুজো গেছে সবে, তাই মনে হয় সবগুলোই ভূতের ওপর দিয়েই দিয়েছে।
এরপর আমি নিচে এলাম, দেখছি নিহিরে মাছ এখানে রয়েছে কাটা, আজকে নিহিরে মাছ রান্না হবে। আর মা এখানে সকালে টিফিনে করছে গরম গরম মুড়ির সাথে কুমড়োনি তেলে ভাজা। সবসময় কুমড়োর ঘন্ট খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এরকম কুমড়োনি কিন্তু খেতে বেশ ভালো লাগে, কারণ কুমড়ো তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো ভালোই লাগে খেতে। আর শীতকালে তো এগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তো মা এক এক করে কুমড়োনিগুলো ভাজছিল, আমি একটু একটু ক্লিপ নিয়ে রাখছিলাম, যেহেতু আজকে ভ্লগ বানাচ্ছি। আর একদিকে হচ্ছে মা এই মাছগুলো ভেজে নিচ্ছে। এই মাছগুলোর কি নাম বলুন তো? ভোলা মাছ। মা মাছগুলো ভাজছে, কিন্তু রান্নাটা আজ আমি করব, মানে এই মাছের তরকারিটা। তো তারপর কুমড়োনি দিয়ে মুড়ি টুড়ি খেলাম। খাওয়ার পর বাগানে এলাম আমি আবার চুবড়ি নিয়ে ফুল তুলতে, কারণ পুজো হবে, ঠাকুরের পুজো, সেই কারণে ফুল তুলতে এলাম। এটা কি ফুল বলুন তো? অ্যালামন্ডা ফুল। আর এই যে হলুদ না, এটা চন্দন কালারের জবা ফুল। আর এই যে লাল জবা ফুল। কিছুদিন পর জবা ফুলের ফোটার পরিমাণ কমে যাবে, অনেকগুলোই ফুল তুলেছি কিন্তু, যদিও চুবড়ি আজ ভরেনি। তারপরে ঠাকুরের পুজোর ফুল টুল রেখে আমি রান্নার দিকে এলাম, যেহেতু আজকের আমি কিন্তু রান্না করব, মানে মাছের তরকারিটা আমি করব, তাই আজকে ভ্লগটা বানাচ্ছি। তো মোটামুটি যা যা মশলাপাতি লাগবে সব নিয়ে নিয়েছি। আর এই যে ভোলা মাছের তরকারি কি করে মানে করতে হয় আপনারা সবাই কম বেশি জানেন, আর আমি সেভাবে রান্না পারি না, চেষ্টা করি, শিখছি আর কি রান্না। আমি একটা শর্টসেও এই ভোলা মাছ রান্না করেছিলাম একবার, একটা শর্টসেও কিন্তু আপলোড করেছিলাম অনেক আগে। তো আজকের আবার সেই ভোলা মাছ রান্না করছি। আর এতটাই এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম, আমি আগেই পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, এই যে আলুগুলোর কথা আমার মনেই নেই। তারপর আবার হচ্ছে কি পেঁয়াজগুলোকে তুলে সাইড করে রাখলাম। এই যে আর অনেক পেঁয়াজ ছিল, আমার পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছিলাম।
তো এরপর আলুগুলোকে আমি ভাজার জন্য আবার কড়াইতে তেল দিলাম। একদমই মনে ছিল না যে আগে আলুগুলো ভেজে নিতে হবে একটু হালকা করে। তো তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে আবার দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে মোটামুটি ভেজে নিলাম। তো আমি একদম ঘরোয়াভাবেই সিম্পল রান্নাটা করছি, সেরকম কোনো মশলাপাতি দিইনি। ওই গুঁড়ো লঙ্কা, হলুদ, এই যে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, লবণ, এইগুলো দিয়েই আমি রান্নাটা করেছি। তো আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, মোটামুটি সিদ্ধ হয়েছিল। এবার লাস্টে যখন তরকারি ফুটবে তখন তো আলুগুলো সিদ্ধ হয়েই যাবে। তারপর আবার কড়াইতে তেল দিলাম, কারণ ওই যে পেঁয়াজটা আবার দেবো, দিয়ে আদা রসুনের যে কাইটা করব, কষবো আর কি। তো আমি তো সেভাবে রান্না পারি না, মোটামুটি যেটুখানি শিখেছি সেইটুখানি আর কি করার চেষ্টা করছি। এই যে টমেটো একটাই ছিল আর কাঁচা লঙ্কার তিনটে দিলাম। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে, আর তরকারিটা মোটামুটি ভালো হয়েছিল। আর একটু কষছিলাম, তারপরে মশলাগুলো তো দিতে হবে। আমি আজকে রান্না করতে করতে ভুলে যাচ্ছিলাম, আর যেগুলো আসল জিনিস মানে রান্নার সেগুলোকেই আমি বাদ দিয়ে দিচ্ছিলাম।
এরপর ভালো করে একটু কষে নেব, তারপর একটু জল দেব। জল দেওয়া হয়ে গেলে আবার একটু কষবো ভালো করে। যত না কষতে পারা যাবে ততই কিন্তু রান্নার স্বাদ আসে, এটা আমি আজ বুঝেছি। আরে এটা কুয়াশা নয়, কুয়াশা নয়, এটা হচ্ছে গরম ধোঁয়া, ঠিক আছে? এত ভালো রান্না করছি তো তাই আর কি ধোঁয়াটাও ভালো ভালো করে বেশি করে উঠছে আর কি। চলুন এবার আলুগুলো দিয়ে দিই। আমি কিন্তু এবার একদম ভুলে যাইনি, আলুগুলো দিয়ে এবার একটু কষলাম। আর এটা যখন কষছিলাম না, আমার তো দেখে নিজেরই বেশ ভালো লাগছিলো যে বাহ, আমি কী সুন্দর কষতে পারি। না না, আমি নিজের প্রশংসা করছি না একদমই। তো তারপরে একটু কষলাম, কষে জল ঢেলে দিলাম। আর মাছগুলো তো দেখলেনই মা সকালবেলা ভেজে রেখেছে। তো মা বলে গেছিলো মাছগুলো আর এতে দিবি না, তরকারি ফুটে গেলে গামলিতে মাছগুলো দিয়ে দিবি, একেবারে দিয়ে একটু ফুটিয়ে নিবি। তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আজ একটু গায়ে গায়ে করছি, অন্য সময় আমি রান্না করলে বড্ড ঝোল করে ফেলি, আজ একটু গায়ে গায়ে করছি। আলুগুলো সিদ্ধ হয়েই গেছে। তারপরে এই যে গামলিতে ঢেলে নিলাম, আর মাছগুলো না সব নিচে পড়ে গেছে। তো মা বললো তুলতে গেলে সব মাছ ঘেঁটে যাবে, তাই মা আবার এই যে গামলিতে তরকারি আর মাছগুলোকে আলাদা করে রেখেছে। খেতে মন্দ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তারপরে আমি আবার দুপুরবেলা এসেছিলাম বাগানে, সেই স্থলপদ্ম ফুলগুলো সকালে দেখিয়েছিলাম, দেখুন এখন কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়া সব করা হয়ে গেছে। না না না, তখন আমি খাইনি, এইটা যখন করছিলাম এই আর্ট অ্যান্ড ক্রাফটটা তখন আমি খাইনি। আর এটা কি বানিয়েছি সেটা শর্টসে আপনাদেরকে আপলোড করে দেখাবো। তারপরে এখন কিন্তু বিকেল ওই চারটের মতো বাজে, দুপুরবেলা আর আজকের ঘুমাইনি, কারণ এই যে আমি আজকে স্থলপদ্ম ফুলগুলোকে নিয়ে পড়েছিলাম, তাই আজকের আর ঘুম হয়নি। বাগানে চলে এসেছি আর স্থলপদ্ম ফুল দেখতে এসে আমি যে আজ কত পাখি দেখলাম, কি মিষ্টি পাখিটা দেখুন। ওরা একটু আমাকে দেখে ভয় পাচ্ছিলো, আমি অনেক দূর থেকেই ওদের ফটো নিচ্ছিলাম, ক্যাপচার করছিলাম, বাট তাও ওরা কিন্তু বুঝতে পারে সব কিছুই না।
তো আমার তো বেশ ভালো লাগছিলো যে দুপুরবেলা কতগুলো পাখি দেখলাম আমি। আর এই যে আমাদের গাছের গোড়ায় যে সবজির খোসা টোসাগুলো ফেলা আছে, সেগুলোই থেকেই ওরা কিছু খাবার পেয়েছে, খাচ্ছে আর কি। আমার তো বেশ ভালো লাগছিলো ওই পাখিগুলো দেখে, কি মিষ্টি না, আহা হা, দেখে মনটা আমার ভরে গেছে আজকে। এই পাখিটাকে জানি না কি পাখি বলে, দোয়েল পাখি কি কী নাম, আমি সত্যিই পাখিটার নাম জানি না। তো আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পাখিটা কিন্তু খুব মিষ্টি। এবার ও কোথায় উড়ে গেল আমি খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে দেখলাম আরে ওই তো গাছের ফাঁকে বসে আছে। এখানে না আমার জীবনানন্দ দাশের সেই বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটা কিছুটা মনে পড়ে যাচ্ছিলো, যদিও আমার কবিতাটা পুরোটা মুখস্থ নেই, তাই আমি আর এই ভ্লগটাতে বললাম না। বেশ ভালো লাগছিল। তারপরে এই পাখিটা একা একা বসেছিল বলে ওকে সঙ্গী দেওয়ার জন্য আর একজন এসছে, ওই যে দেখুন, হাই যা, সে উড়ে চলে গেল। এ কিন্তু বেশ বসেই ছিল। এই পাখিটার নাম আমি জেনেছি এখন, আগে জানতাম না, এটা বুলবুল পাখি। ওই যে একটা গান আছে না, বুলবুল পাখি ময়না টিয়ে, এই যে আর একটা বুলবুল পাখি চলে এসেছে আমার গান শুনে, যেন একবার ঝাঁপিয়ে পড়েছে গাছটাতে। আমার খুব ভালো লাগছিলো, এতগুলো পাখি দেখছিলাম একসাথে। আর এই পাখিগুলো না, এই পাখিগুলো হচ্ছে খুব ঝগড়া করে। আর এই যে দেখুন কি সুন্দর ওর গায়ে রোদ পড়েছে, কি মিষ্টি লাগছে দেখতে। আর এই যে আরেকটা বুলবুল পাখি, এখানে কোনো পাখি দেখতে পাচ্ছেন? ওই দেখুন, এই যে বক মামা আমাকে দেখে উড়ে গেল। আর এই দেখুন পাতার ফাঁকে কি কচি কচি পাখি, এগুলো মনে হয় চড়ুই পাখি। আর এই যে আরেকটা পাখি, ঘুঘু পাখি, সবাই আমাকে দেখে উড়ে যাচ্ছে। আর এই যে আরেকটা তো উড়েই যাচ্ছে, এটা তো কি উড়োজাহাজ, এরোপ্লেন, এ তো উড়েই যাবে, টাটা। তো তারপর ছাদে, না না ছাদে না, আমি বাগানেই আছি। আর এখন ওই বিকেল সাড়ে চারটে না চারটের মতো বাজে। আমি ফুলগুলো এবার তুলেই নিলাম, কারণ আর এই ফুলগুলো গাছে থাকলে হবে না। তো ভাবলাম ঠাকুরের দেবো, কিন্তু ফুলগুলোর অবস্থা একদম খারাপই হয়ে গেছিলো, তাই আমি একে জলপদ্ম করে জলেই ভাসিয়ে দিলাম। তারপর এখন সন্ধেবেলা, চাঁদ উঠেছে, সেই লক্ষ্মী পূর্ণিমার পর এই যে চাঁদ উঠছে, সামনেই আসছে রাস পূর্ণিমা। তারপরে এই যে গরম জলে বোন দেখুন, এটা রঞ্জক সাবান দিয়ে ওর একটা প্রজেক্টের কাজ করছে। আগে যে আর্ট অ্যান্ড ক্রাফটটা দেখলেন, ওটাও আমার একটা বোনের আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করছিলাম, ওর স্কুলে লাগবে। আর এটা আমার আরেকটা বোন, এরও স্কুলে কালকের এই আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ দিয়েছে, তো ও বানাচ্ছে। আসলে ওদের সব সামনে পরীক্ষা চলে এসছে, বছরের শেষেই তো ওদের ফাইনাল পরীক্ষা হয়, তো ওই জন্য পরীক্ষার সময় কিন্তু এগুলো সব জমা দিতে হয়। পুজোর ছুটিতে কাজগুলো দিয়েছে, কিন্তু সব এতই ঠাকুর দেখেছে কাজগুলো, তাই এখনই তাড়াহুড়ো করে ওদের করতে হচ্ছে। তো এটা কি করছে দেখুন, এটা ওই সাবানটা দিতে রং হয়ে গেছে, আর ওই পুঁতিগুলো দিয়ে আমার বোন রুমালে বেঁধে নিয়েছে। এই যে এই রকম হবে, ওর একটা বান্ধবী সে করেছে, তোকে দেখিয়েছে, এই যে এই রকম হবে। তারপর আবার এই যে ঠান্ডা হয়ে গেছিলো জলটা গরম করলাম, করে ওতে রুমালটা এক ঘন্টা ভিজিয়ে রাখলো। ভিজিয়ে রাখার পর ওই রুমালটা কালার হয়ে যাবে। আর এই যে এক ঘন্টা পরে তুলছে রুমালটা, তো খুব এক্সাইটেড হয়েছিলাম যে ওই রকম হয়েছে কি না ওই রুমালটার মতো। তো মোটামুটি দেখলাম যে না, দেখুন হবে, বেশ ভালো। স্কুলে এই কাজগুলো দেয় বলে কিন্তু বাচ্চারা অনেক কিছু শিখতে পারে হাতের কাজ। আমরাও যখন স্কুলে পড়তাম এগুলো হয়েছে। এই যে হয়েছে, দেখে বেশ ভালো লাগলো যে না, স্যাটিসফাই। এরপর এটাকে এখন শুকনো করতে হবে। শুকনো হয়ে গেলে ওই যে ধারে সেলাই করে তারপরে ইস্ত্রি করতে হবে। আজকে আমাদের রাতের খাবারে ছিল গরম গরম খিচুড়ি, তার সাথে গরম গরম পটল ভাজা। তো গরম গরম খাওয়ার পর আবার ঠান্ডাও খাচ্ছিলাম, ঠান্ডা হব বলে, পেট ঠান্ডা করব বলে। এই যে এটা হচ্ছে দই বড়া, বাড়িতেই বানানো, খুব সিম্পল রেসিপি, খুব সহজেই বানানো যায়। টক দই, সস আর চিনি, লবণ আর একটু ঝুরি ভাজা থাকলেই হবে। আর এই যে বড়াটা কিন্তু বিউলির ডালের বড়া। তো আপনারা কারা কারা এরকম বাড়িতে বানিয়ে খেতে খাবার বেশি ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। তো আজকের ভ্লগটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করবেন। আজ ভ্লগটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিওগুলোও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.